Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো বিশাল ফুরিয়া পরিচালিত, কাজল অভিনীত তাদের নতুন আপকামিং মুভি মা। তো মায়ের ট্রেলারটা ড্রপ করা হয়েছে এবং ট্রেলারটা কেমন ছিল বা কেমন হলো সেটা নিয়ে এখন কথা বলবো। তো দেখুন, এই ট্রেলার দেখে গল্প সম্পর্কে যতটুকু বোঝা যাচ্ছে, এখানে কাজল এবং তার মেয়ে গাড়িতে করে কোনো এক জায়গায় যাচ্ছিল। তো সেখানে তার মেয়ের পেটে আসলে ব্যথা শুরু হয়। তো যার কারণে তারা আশেপাশে কাছাকাছি কোনো একটা জায়গায় বা হোটেলে থাকার জন্য যায়। বেসিক্যালি একটা বাড়িতে যায়, যেটা আমরা ট্রেলারে দেখতে পাই। তো সেই বাড়িতে যাওয়ার পর কাজল তার মেয়েকে বোঝায় যে নতুন একটা জায়গা, তার মাকে না বলে আসলে যেখানে সেখানে যাওয়া ঠিক হবে না। যেভাবে একটা মা তার সন্তানকে বোঝায় আর কি। বেসিক্যালি ছোটোবেলায় এরকম কিন্তু আমাদেরকেও বোঝানো হয়েছিল, তবে আমরা কয়দিন আর শুনেছি। তো সেরকম কিন্তু এই মেয়েটাও তার মায়ের কথা অমান্য করে তার নতুন যে বন্ধু, তো সেই বন্ধুর সাথে নতুন একটা জঙ্গলে যায়, একটা জায়গায় যায় যেখানে একটা বটগাছ আছে আর কি। তো সে এবং তার বন্ধু আসলে তারা দুজন সেই বটগাছের ওখানে যায় এবং সেই বটগাছে আছে একটা দৈত্য, মানে যেটা গল্পে বলা হয়েছে আর কি। বেসিক্যালি এই দৈত্যটাকে কীভাবে দেখানো হবে, কীভাবে প্রেজেন্ট করা হবে, এটা কিন্তু একটা বড় একটা বিষয়, বড় একটা সাবজেক্ট হবে। কারণ সেটাকে যদি প্রপারলি এস্টাবলিশ না করা হয়, দর্শকের সামনে দেখানো না হয়, তাহলে কিন্তু গল্পটা কোথাও গিয়ে জমবে না। এবং এই বটগাছ অর্থাৎ যে দৈত্য, সে কিন্তু এই যে সদ্য পিরিয়ড হওয়া মেয়েগুলো আছে, তো তাদেরকে টার্গেট করে। তো সেই বটগাছ বা সেই দৈত্য আসলে সেখানকার মেয়েগুলোকে গায়েব করে দেয়। তো যে ঘটনা আসলে এর আগেও বহুবার ঘটেছে এবং যে এলাকাবাসী বা যে গ্রামবাসী যারা ওখানে থাকে, তো তাদের সাথে এই ঘটনা আসলে ঘটেছে। এটা কিন্তু নতুন কিছু না যেটা কাজলের মেয়ের সাথে ঘটেছে। তো এই দৈত্য আসলে তার কি চাওয়া বা সে কি চায়, সে কি করতে চায়, সে কি কারণে এই মেয়েগুলোকে টার্গেট করে, তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হবে, যেটা অবভিয়াসলি গল্পের শুরুর দিকে বা মুভিটার শুরুর দিকে দেখানো হবে না বা বলা হবে না। এটা অবভিয়াসলি মুভিটার শেষ ভাগে থাকবে যে আসলে এই দৈত্যের মোটিভ কী বা তার এই বাচ্চাদেরকে গায়েব করার কারণটা কি, এটা কিন্তু মুভির শেষ ভাগে আমরা জানতে পারবো। তো কাজল আসলে তার মেয়েকে কিভাবে এই দৈত্যর কাছ থেকে উদ্ধার করে, এটা আসলে দেখবার বিষয় হবে। তো সত্যি বলতে খুবই সুন্দর ছিল, দুর্দান্ত একটা ট্রেলার হয়েছে, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। শয়তানের পরে এটাও কিন্তু মারাত্মক ছিল। এর কারণ হলো এই যে ভিএফএক্সের কাজগুলো, মানে প্রচুর ভিএফএক্সের কাজ আছে, সেখানে ভিএফএক্সের কাজ যথেষ্ট ভালো একটা রিয়েলিস্টিক ফিল দেওয়ার চেষ্টা করছে তারা। অবভিয়াসলি বেশ কিছু জায়গায় ভিএফএক্সের কাজটা খুবই বাজে ছিল, তারপরেও খুব ভালো লাগতেছে। এবং মিউজিক, দুর্দান্ত মিউজিক, কাজলের দুর্দান্ত পারফরমেন্স, বাচ্চা মেয়েটার অসাধারণ পারফরমেন্স এবং এই যে ভূত, যে ভূতগুলো দেখানো হয়েছে বা যে ভিএফএক্সের মাধ্যমে যে ভয়ানক সিনগুলো ক্রিয়েট করা হয়েছে সেগুলো কিন্তু একটা রিয়েলিস্টিক ফিল দিচ্ছে বা একটা রিয়েল ফিল পাওয়া যাচ্ছে। তবে এখানে এই বটগাছ কিংবা সেখানে যে দৃশ্য ধারণ করা হয়েছে সেটা না আমার কাছে একটু ফিকে ফিকে লাগতেছে, একটু অন্যরকম লাগতেছে, মানে সেটাকে রিয়েলিস্টিক ফিল পাচ্ছি না আমি। তো সেই গ্রামের যে অভিশাপ বা সেই এলাকার মানুষজন আসলে তারা চায় যে কাজলের মেয়েটাকে সেখানে বলিদান দেওয়া হোক এবং যার কারণে তারা এই অভিশাপ থেকে মুক্ত হবে। তো কাজল কিন্তু আসলে তার মেয়েকে বলিদান দিতে দেয় না এবং সে কিন্তু এই দৈত্যের সঙ্গে আসলে লড়াই শুরু করে এবং একজন মা এবং একটা দৈত্য বেসিক্যালি তাদের লড়াইটা খুবই ভয়ানক হবে বা সেটাকে দেখতেও ভালো লাগবে, সেটার ভিতরে একটা ইমোশনাল ফিল থাকবে। বেসিক্যালি যেহেতু মানে এই মুভিটার নাম মা রাখা হয়েছে কিংবা কাজল একজন মা, তো প্রত্যেকটা দর্শকের সঙ্গে কিন্তু একটা কানেকশন খুব সহজে করতে পারবে ইজিলি। কারণ এখানে কাজলের যে তার পরামর্শ তিনি তার মেয়েকে দিচ্ছেন, তো বেসিক্যালি ছোটোবেলায় কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে সেই পরামর্শগুলো দেওয়া হয়, সেইভাবে বাচ্চাদেরকে কেয়ার করা হয়, যেটা প্রত্যেকটা দর্শক ফিল করতে পারবে। তো সত্যি বলতে এই ট্রেলারটা দুর্দান্ত ছিল এবং আমি এই মুভিটা দেখার জন্য অপেক্ষায় আছি। বেসিক্যালি বলতে হলে এটি কিন্তু শয়তানের বাপ হবে এই মা সিনেমাটা। দুর্দান্ত ছিল, ট্রেলারটাই অসাধারণ এবং ট্রেলারের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা যেভাবে তার যত্ন নিয়ে মুভিটা তৈরি করছে কিংবা ট্রেলারটাকে যেভাবে ডিজাইন করছে সেটা দেখলেই বোঝা যায়। তো এখানে কিন্তু অজয় দেবগন তিনি এই মুভিটার সঙ্গে মুভিটার সঙ্গে ক্রিয়েটিভলি যুক্ত আছে কিংবা ট্রেলার লঞ্চে কিন্তু আমরা আর মাধবনকে দেখেছি। তো বেসিক্যালি আর মাধবনের হয়তো বা একটা ক্যামিও থাকতে পারে বা সেটাও আমরা দেখতে পারি। এবং ট্রেলারের শেষ ভাগে কাজলের যে ডায়লগটা, জব তক তেরি মা তেরি সাথ হ্যায়, তো সত্যি বলতে ওই জায়গাটা না আমার খুবই ভালো লাগছে এবং মা কালীর রেফারেন্স কিন্তু টানা হয়েছে। তো বেসিক্যালি এখানে একটা কানেকশন কিন্তু দর্শকের সাথে থাকবে। আর এই ডায়লগটা সত্যি আমার অনেক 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 ভালো লাগছে। তো এই মুভিটাতে মা কালীর একটা দিক কিন্তু দেখানো হবে যেটা ট্রেলারটাতে সেভাবে রিভিল করা হয় নাই এবং মেবি আমরা কাজলের যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারের ভিতরে হয়তোবা মা কালীকে আমরা খুঁজে পাবো বা সে মা কালীর যে শক্তি সেই শক্তি তার ভিতরে পাবে, যার কারণে সেখান থেকে সেই শক্তি নিয়ে সে তার সন্তানকে উদ্ধার করবে। তো সত্যি বলতে এঙ্গেজিং থ্রিলিং একটা সিনেমা হবে এইটা। আমি অপেক্ষায় আছি, ট্রেলারটা আমার খুবই ভালো লাগছে। তো এই ট্রেলারটা আপনাদের কতটুকু কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।